This is Hasan and you watching National Barta. Loksabha খুব নির্বাচন খুবই সামনে। কি নাম, কোথা থেকে আসছেন?
আমরা নৈহাটি থেকে আসছি, নৈহাটি বিধানসভা থেকে আসছি।
তো কে জিতবে দু হাজার চব্বিশে?
দিদি মমতা ব্যানার্জি অবশ্যই জিতবেন, ওনার দল জিতবে।
বিজেপি বলছে আমরা ভালো ফল করবো, কি বলবেন?
ওনা হচ্ছে ওনারা হচ্ছে মিথ্যের ফানুস, চব্বিশে ফানুস ফেটে যাবে। জুমলাবাজ সরকার বাংলায় নেই দরকার।
কি বলে, কে জিতবে চব্বিশে?
মমতা দি।
সব সুযোগ সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, আমরা দিদি সমস্ত রকম সব সুবিধা পাচ্ছি, বাংলার মানুষ অনেক শান্তিতে আছে।
কেন আমাদের লক্ষ্মী ভান্ডার বাড়িয়ে দিল, লক্ষ্মী ভান্ডার বাড়িয়ে দিল, পাঁচশো ছিল হাজার করে দিল, আমাদের মিড ডে মিলে মাইনে বাড়িয়ে দিল, আইসে আইসে মাইনে বাড়িয়ে দিল, সবারই তো মাইনে বাড়িয়ে দিচ্ছে দিদি।
হ্যাঁ,
তাহলে দিদি অবশ্যই জিতবে। তাহলে বিনা পয়সা,
নারী সুরক্ষা বাংলায় ভালো আছে, নারী
তাহলে একদম একদম।
বিজেপি বলছে সন্দেশখালীকে সামনে রেখে বিজেপি বলছে নারী সুরক্ষা নেই।
সুরক্ষা ভালো আছে। ওটা তো একটা ইস্যু। ও বলে না মানুষ ছুঁচ হয়ে ঢোকার চেষ্টা করে, বাংলায় ছুঁচ হওয়ার সুন্দর আমাদের সন্দেশখালী নিয়ে ওনার ঢোকার চেষ্টা করছে। যদি তাই সত্যি হতো তাহলে সন্দেশখালীর মা বোনেরা পাগল নয়, আজকে ব্রিগেডে এসে ভিড় করতো, বুঝলেন তো? ওরা তো ওইখানটায় ছুঁচ হয়ে ঢোকার চেষ্টা করছে, আর আমরা সেখানে ব্যারিকেড হয়ে দাঁড়িয়ে আছি মেয়েরা।
বিজেপি বলছে রাম মন্দির করেছে, কি বলবেন?
ধর্ম নিয়ে তো ওরা সব দিন খেলে এসছে, আবারও খেলবে। এবার রাম ওদের উত্তর দেবে, বাংলার জনগণ ছাড়া রামও উত্তর দেবে ওদের, বুঝলেন?
কে জিতবে? কে সব সুযোগ সুবিধা পাচ্ছেন?
দিদি মমতা দিদি। হ্যাঁ, সব সুবিধা পাচ্ছি,
সব সুবিধা পাচ্ছি, সব সুবিধা পাচ্ছি, সব রকম সুবিধা, সব সুবিধা পাচ্ছি।
সব সুবিধা পাচ্ছি, কন্যাশ্রী থেকে শুরু করে সবকিছুই পাচ্ছি। দিদি যা যা করেছে, দশ হাজার টাকা এবারে ঢুকছে।
দিদি যা বলছে তাই করছি, দিদি যা বলে তাই করে।
বিজেপি
বিজেপি কিচ্ছু যা বলে তা করে না।
বিজেপি প্রতিশ্রুতি দেয়, তারপরে পরে প্রতিশ্রুতি রাখে না।
কাকে ভোট দেবে? দিদিকে?
দিদিকে।
দিদি দিদি এটা তো আপনার বোকামোর মতো কথা,
দিদিকে।
বলতে হবে, এটা বলতে হবে না আমার দিদি, এটা দিদি, দিদি ছাড়া কেউ পাবে না।
এটা আপনাকে বলতে হবে।
বিয়াল্লিশে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ। শুনুন, এবার যদি শত্রু ঘর ঘর করে থাকে তাহলে এক দুটো যাবে, সেটার জন্য আমরা মন খারাপ করি না।
সেইটা ঘর শত্রু বিভীষণ হলে সেইটা কিছু বলার নেই।
কিন্তু বিয়াল্লিশে বিয়াল্লিশ আমরা ওনাদের দাঁড়িয়ে আছি রোকার জন্য। বিজেপিকে আমরা এক ইঞ্চি ইটি ইট রাস্তা ছাড়বো না, বাংলার এক ইঞ্চি মাটি ছাড়বো না। বাংলার শক্ত ঘাঁটি নর নারীদের দিয়ে রুখে দাঁড়াবো আমরা নারীরা।